ধরুন একটা মানুষ শপথ নিয়েছে যে সে সত্য কথা বলবে। এই মানুষটা যদি একটা নেমন্তন্ন বাড়িতে যায়, তাহলে ঠিক কী ঘটনা ঘটবে? খাচ্ছে, এই দাদা, আমাকে বলতে হবে না, আমি সব চেয়েই নেব। কিন্তু দাদা, আপনার ভাতটা না কম সেদ্ধ হয়েছে, ডালের মধ্যে লবণটা কম। এই পনির মিক্স ভেজে পনিরকে খুঁজে পাচ্ছি না। আপনার যে মাছটা, মাছটার মধ্যে সে একটা চালানি গন্ধ আছে। আর আপনার যে চিকেন কষা, তাতে নাও দাদা মশলাই ঢুকেনি। চাটনিটা ঠিকঠাক ছিল, কিন্তু সেই মিষ্টিটা বেশি। আর লাস্টে তো দিয়েছেন খিত্তুয়া, কিন্তু আমি তো সেই টকের পরে সেই দুধের আইটেম খাই না, অ্যাসিড হয়ে যায় আর কি। বাড়িতে অতিথি এলে, ও দাদা এসেছেন? ও আচ্ছা, চা খাবেন? সকালবেলা তো খেন, চা খান, চা খান। কি খাবেন না? খুব ভালো, খুব ভালো। অ্যাকচুয়ালি অফিস টাইম তো সত্যি সবারই তাড়া, এই একটু এই সময়টা অ্যাভয়েড করলেই ভালো। তো আজকে থাকেন কি চলে যাবেন? বাহ, খুব ভালো, খুব ভালো। কখন যাবেন? এক্ষুনি চলে যাবেন? বাহ বাহ বাহ, দারুণ দারুণ দারুণ। আবার মিষ্টিও এনেছেন? ও দেখি দেখি কটা? পাঁচটা। দারুণ করেছেন। আমরা তিনজন, আপনি একজন, আর আমার কাজের মেয়েটা। একদম ঠিকঠাক গুনে এনেছেন, দারুণ। বিকালবেলা রাস্তা দিয়ে হাঁটছে, দেখলো একজন মানুষ চা খাচ্ছে। তো ডাকবে, দাদা কি বিকালে একা একা চা খেয়ে নিচ্ছেন, আমাকে খাওয়াবেন না? আরে দেন দেন, খাওয়ান খাওয়ান। এই যে শোনো, ভালো করে লিকার দিয়ে, ভালো দুধ দিয়ে, একটু বেশি করে চিনি দিয়ে কড়া করে দেবে, বুঝলে? তো বলছিলাম দাদা, আপনার ছেলে কি করে? ইসরোতে সায়েন্টিস্ট। মেয়ে কি করে? আমেরিকাতে গুগলে জব করে। দাদা, আজকে রাত্রে না আমার ঘুম আসবে না। আপনার ছেলে মেয়ের সেই সংবাদ, সেই সঙ্গে কড়া চায়ের ডোজ, আমার ঘুমটাই আজকে মাটি। বিয়ে বাড়িতে গিয়ে ছেলের মাকে বলবে, আপনার বউকে আজকে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর সাজিয়েছে। আমি তো ছোটবেলা থেকে চিনি, ওর মুখের মধ্যে যে কালো স্পটগুলি ছিল দেখাই যাচ্ছে না, চোখের ডার্ক সার্কেল সব উধাও, খুব সুন্দর সাজিয়েছে। সত্যি বলতে কি, আমার একটু হিংসাই হচ্ছে।